কি আছে তোমার দেশে? নদী আছে, আছে নাকি ঘর? ঘরের ভেতরে আছে পরাণের নিকটে যে থাকে, উত্তর সেথানে গাছ, সেই গাছে পাখির কোটর আছে নাকি? পাখিরা কি মানুষের গলা নিয়া ডাকে? যখন তোমার দেখা জানা নাই পাবো কি পাবো না, যখন গাছের তলে এই দেহ দিবে কাল ঘুম, যখন ফুরাইয়া যাবে জীবনের নীল শাড়ি বোনা, তখন কি তারা সব কয়া দিবে আগাম নিগুম? আমার তো দেশ নাই, নদী নাই, ঘর নাই, লোক, আমার বিছানে নাই সোহাগের তাঁতের চাদর, আমার বেড়ায় খালি ইন্দুরের বড় বড় ফোঁ, আমার ব্যাবাক ফুল কাফনের ইরানি আতর। তোমার কি সাধ্য আছে নিয়া যাও এইখান থেকে, আমার জীবন নিয়া করো তুমি সাত নড়ি শিকার।